ইসলাম কবুল করে মানুষ স্থিরতার জন্য আর আমরা মুসলমানরাই দিনের পর দিন অস্থির হয়ে যাচ্ছে। কাজে আসেন আমরা ওই কলবের উপর জোর দে আমরা এটার উপর জোর দে বাইরে অনেক সুন্দর হয়েছে টপি পাঞ্জাবি সুন্দর সুন্দর দেখছেন না কুটিয়া কে একটা বাইরে কত সবাই সুন্দর স্মার্ট আসলে স্মার্টনেস ভিতরে আমার আল্লাহ বলছেন হাদিসে পাখির মধ্যে আমার নবী বলছেন যে আমার আল্লাহ এটা তোমাদের এই স্মার্টনেস দেখেরা। দেখে না ইন আল্লাহ লাইনজুরিলা জাওয়াহিরি আল্লাহ যেটা দেখে সেটা তোমার ভিতরের স্মার্টনেস বান্দা যখন এভাবে তাহারাত এনশোর করে এরপরে নিজের ভিতরের জগৎ নফসের উপর বান্দা কনসেন্ট্রেট করে আমার নফসের মধ্যে অহংকার আছে হিংসা আছে অশ্লীলতা আছে বিদ্বেষ আছে এই তাবত বিষয়গুলোকে আমার কি করতে হবে দোয়া মুছা করতে হবে দোয়া মুছা করতে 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 যখন মরিচিকা সরে যাবে অরিজিনাল চুম্বক অটোমেটিক্যালি তখন আপনি আকর্ষণ অনুভব করবেন তখন আপনি আকর্ষণ অনুভব করবেন যে আপনি আকর্ষণ অনুভব করবেন তখন তো দুনিয়া পরিবর্তন হয়ে যাবে আকর্ষণ অনুভব করার সাথে সাথে আপনার চরিত্র গত জীবনে একটা আমূল পরিবর্তন আসবে একটা রেভলিউশন চলে আসবে আপনার আদত পরিবর্তন হবে মানুষ ভদ্র হয়ে যাবে মানুষ আখলাকি হয়ে যাবে মানুষের আদত পরিবর্তন হয়ে পুরো একটা রেভলিউশন তৈরি হয়ে যাবে ওই ব্যক্তির মধ্যে যখন এটা হবে তার ভিতরের জগৎ পরিবর্তন বাইরের জগৎ পরিবর্তন তখন হতে হতে এমন হয়ে যাবে এখন আমার আল্লাহ বলে না ইন্নাল্লাহা ইউহিব্বুত tawwabina ওয়া ইউহিব্বুল mutatahhiri তখন আপনার নফসের শিরি বন্ধ হয়ে যাবে কলবের উপরের শিরিটা জারি থাকবে বান্দা উপরে উঠবে আমার আল্লাহ আরো দেখবে আরো দেখবে তখন আমার আল্লাহ ভিতর থেকে বান্দা যখন বন্ধ হয়ে যায় ভিতর থেকে টান অনুভব করে ফেরেস্তারা টান অনুভব করে জিব্রিল টান অনুভব করে কেমন টান ওই বন্ধ যখন পৃথিবী ছেড়ে চলে যাওয়ার সময় আছে আমার আল্লাহ তখন ডিভাইন প্রটোকলের ব্যবস্থা করে কারণ ফেরেস তারা তো আগ থেকে টান অনুভব করত এখন ওই ব্যক্তির সময় এসেছে ফেরেস তারা পুরা নুরানি ফেরেস তারা সাজাইতে শুরু করে উনি বান্দার যে থাকেন যেদিকেই থাকান নুরানি ফেরেস্তা

এরপরে জিব্রিল এসে বসেন জিব্রিল বলেন হে পবিত্র নফস তুমি বের হয়ে আসো ইয়া ইয়া তোহার নফস তাইয়িবা বের হয়ে আসো তখন নফস বের হয়ে আসে কিভাবে কো রু বের হয়ে আসে কিভাবে তুমি যখন পানি পান করো কো তোমার এই ঠোঁট দিয়ে একটা ড্রপ পানি নিচে পড়ে যায় তুমি বুঝতেও পারো না এই ব্যক্তি তো নূরানি ফেরেশতাদের সৌন্দর্যের মধ্যে গুম হয়ে গেছে এই অবস্থার মধ্যে কখন রু বের হয়ে গেছে সেটা এরও বাইরে

ফেরেস্তারা উপরে উঠতে থাকে যার হাতে ট্রে উনি আগে বাকি সমস্ত ফেরেস্তারা পিছনে আপনারা আমার নবীর জুলুস নিতে পারেন না আমার নবী জুলুস নিতে পারছেন না আল্লাহর একজন বন্ধুর রুর জুলুস দেখে আল্লাহর একজন বান্দার রু নিয়ে ফেরেস্তা তো আগে সমস্ত রুহানি নুরানি ফেরেস্তারা পিছনে প্রথম আসমানে যাওয়ার পরে জিজ্ঞেস করে এটা কার রু তখন পরিচয় করিয়ে দেওয়া হয় বাংলাদেশের অমুক এলাকার অমুকের রু আসমানের দরজা খুলে দেওয়া হয় ফেরেস তারা উঠতে থাকেন তখন জুলুস দেখে প্রথম আসমান থেকেও কিছু ফেরেস তা ওই জুলুসের মধ্যে সামিল হয়ে যায় এক আজীব মাহল আজীব মাহল এটা আল্লাহর রু কবজ হওয়ার পরের উরুষের কথা বলছে আপনি দুনিয়ার উরুশ নিতে পারতেছেন না এটা হচ্ছে আল্লাহর ওলি রু কবজ করার ওর রু কবজ করার পরবর্তী ওর ফেরেশতারা যেতে যেতে এভাবে প্রত্যেক আসমানের মধ্যে লম্বা হাদিস ইল্লিনের মধ্যে যায় জিনিসপত্র রাখে আমার আল্লাহ বলেন তার আমল রেখে তার রুটা কবরের মধ্যে ফেরত দিয়ে দাও ওখান থেকে তাকে বানিয়েছি ওখানে তাকে ওখান থেকে তাকে জীবিত করা হবে রু ফেরত আসে তখন লম্বা কথা আমি শুধু মূল মূল কথাগুলা বলি উর্স কাকে বলে কবরের প্রথম দিনের উর্স দেখে আমার আল্লাহ গাইবি ভাবে আওয়াজ আসে কি আমার এই বান্দার জন্য কবরকে যতদূর চোখ যায় প্রশস্ত করে দেয়া হোক জান্নাতি লেবাস পড়ানো হোক জান্নাতি বিছানা দেয়া হোক ভাই এর চেয়ে বড় উর্স আর কি